हम लोग टाटा झारखंड।
आपका नाम?
अशोक गोराई।
নমস্কার বন্ধুরা, আবার আমি চলে আসছি soumen প্রামাণিক। সেই তারকেশ্বরের যে তারকনাথের মন্দিরের যে জল ঢালার ভিডিও, পুরো শ্রাবণ মাস ধরে কিন্তু যে দর্শনার্থীর ভিড়, শেওড়াফুলি থেকে গঙ্গা থেকে জল নিয়ে এসে বাবার মাথায় যে ঢালার দর্শনার্থীদের ভিড়, সেই ভিড় কিন্তু আমরা প্রথমেই বাস স্ট্যান্ডে দেখতে পাবো। বাস স্ট্যান্ডে কিন্তু দেখতে পাচ্ছ রাশি রাশি দর্শনার্থী বসে আছে বাস স্ট্যান্ডে, যেটা তারকেশ্বর বাস স্ট্যান্ড। কিন্তু আমরা কিন্তু বাস স্ট্যান্ড থেকে সোজা মন্দিরের দিকে যাব। তো বাস স্ট্যান্ডের কিছু তোমাদেরকে নাজারা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসছে এখানে কিন্তু জল ঢালার উদ্দেশ্যে তারকনাথের মন্দিরেতে। এবারে কিন্তু চলে আসছি আমরা সেই রেল স্টেশনের কাছাকাছি। রেল স্টেশনে যে দর্শনার্থীদের ভিড়, সেই দর্শনার্থীদের ভিড় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। অবশ্য সময় কিন্তু বেলা দেড়টা বেজে গেছে, সোমবার দিন। সকলে কিন্তু রোববার দিন জল শেওড়াফুলি থেকে ডুবিয়েছে। তো সেই ডুবিয়ে কিন্তু দেখো দর্শনার্থীদের ভিড় কিন্তু লেগে আছে। তো সেই ভিড় তোমাদেরকে সরাসরি দেখাতে চাইছি। কিছুটা আমি লাইভেও দেখিয়েছি তোমাদেরকে, আবারও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে তারকেশ্বরের তারকনাথের বাবা শিব মন্দিরের জল ঢালার যে শ্রাবণ মাস ধরে কিন্তু সেই উৎসব, সেই উৎসব কিন্তু চলে এসেছে। এটা কিন্তু এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এটা কিন্তু দ্বিতীয় সোমবারের ভিডিও। তোমরা যারা আসতে চাইছো তোমরা কিন্তু জল ঢালার জন্য চলে আসতে পারো। শেওড়াফুলি থেকে ট্রেন কর ট্রেনে ধরো, বহু দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা এসে উপস্থিত হয়েছেন এই জল ঢালার উৎসবে।
এইখানে ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু যিনি জল নিয়ে আসছেন বাবার উদ্দেশ্যে, ওনার কিন্তু ছেলে হোক যেই হোক, কিন্তু বাঁকের মধ্যে আছে, একদিকে জল আছে, একদিকে বাঁকের মধ্যে ওনার সন্তান বা পুত্র আছে। তো কিছু মানত করেছিল, সেই উদ্দেশ্যেই আসছে ওনারা ছেলেকে সঙ্গে নিয়ে। তো
থানার পাশে চলে এসো, তোমার অপেক্ষায় এখানে দাঁড়িয়ে আছি। তুমি সেই দু ঘন্টা হয়ে গেল, এখনো তোমার খুঁজে পাওয়া যায়নি। তুমি থানার কাছে চলে এসো। সুকুমার দেবনাথ, তুমি যেখানেই থাকো তুমি থানার পাশে চলে এসো, তোমার অপেক্ষায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখন তো তোমার কাছে ফোন নেই, পয়সা নেই, তুমি কি গাড়িটা ভেতরে চলে যাও।
Cold drink. ভাই কতদূর থেকে আসছো ভাই? ভাই কতদূর থেকে আসছো?
আমাকে নিয়ে যাও। আর যদি না তোমরা পাও আমি বাড়ি চলে
बोलिए।
आप लोग कहाँ से आ रहा है?
যাব, তোমরা বাড়ি চলে যাও।
हम लोग टाटा झारखंड।
आपका नाम?
अशोक गोराई।
হ্যালো শম্ভু মান্ডি, তুমি যেখানেই থাকো থানার কাছে চলে এসো।
और आपका परिवार से पूरा परिवार आया क्या?
सब बड़ी खुश है।
হ্যালো হ্যালো আনন্দ রায়,
हर साल आता है इधर?
हर साल आते हैं।
আপনাকে আপনার মেয়েরও খুঁজছেন, আমরা
हर साल आते हैं।
हाँ, बहुत अच्छा लगता है।
থানার সামনে দাঁড়িয়ে আছি, আপনি
बहुत अच्छा लगता है।
जी,
জলদি আসুন।
और वेस्ट बंगाल में जो tarkeshwar है, बाबा का मंदिर है, भोले बाबा,
बहुत अच्छा है। सबका बहुत बढ़िया है।
तो उसके लिए स्लोगन दीजिए बाबा के लिए कुछ।
जी, बाबा का लिए बहुत बढ़िया है, बाबा का लिए दिए बहुत बढ़िया है।
সুবিনয় দত্ত, আপনি যেখানেই থাকুন থানার সামনে চলে আসুন, আমরা আপনার
और की बोल बम बोल बम बोल बम।
सकल सकल मिल
ये देखिए हमारे परिवार सब है।
भोले बाबा।
जाओ चलेगा।
बोले बोल बम का नारा है, बाबा एक सहारा है। बोल बम बोल बम।
বল বাম বল বাম। প্রীতম মন্ডল মগরা থেকে এসেছে, থানার সামনে তাড়াতাড়ি চলে আসবে।